আসসালামু আলাইকুম। আমি আজকে একটু একটা লং ভিডিও কিছু কথা বলতে চাই। একটু ভিডিওটা লং হবে, একটু সবাই একটু কথাগুলো শুনবেন। যারা আমরা ফেসবুক জগতে কাজ করার চিন্তা ভাবনা করতেছি বা নতুন কাজ করতেছি, সফলতা পাইতেছি না বা চেষ্টা করতেছি হইতেছে না, তাদের জন্য এই কথাগুলো। আমাদের একটা গ্রুপ আছে, এটা হলো ভালোবাসা দেওয়া নেওয়ার গ্রুপ। এখানে আপনিও ভালোবাসা দিবেন এবং হলো ওখানে আপনারাও সবাই ভালোবাসা দিবেন। এবং ওখানের যে এই গ্রুপটা, আপনার উপরে যে গ্রুপটা দেখতেছেন, এই যে গ্রুপটা, এই গ্রুপটা হলো যত মেম্বার আছে এখন বর্তমানে প্রায় এক লাখ তিরিশ কে এরকম একটা মেম্বার আছে। এরা আসলে সবাই অ্যাক্টিভ এবং হলো আপনি যে কোনো পোস্ট করবেন দেখবেন সাথে সাথে কিছুটা সাপোর্ট পাইবেন। অবশ্য তো নিজে আসলে শুধু খালি যে পোস্ট করলাম সাপোর্ট পাইলাম, ঠিক আছে, এটা তো আর করলে হবে না, ঠিক আছে। আপনারও ওইখানে গ্রুপে যারা জয়েন্ট হওয়ার পরে ওইখানে যারা পোস্ট করে তাদেরকে আপনারও সাপোর্ট করতে হবে। এই গ্রুপের আমি মডারেটর, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে পারি, আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি যে আপনি আমাদের এই গ্রুপটা জয়েন্ট হন। জয়েন্ট হলে এখানে আপনারও সুবিধা, আমাদেরও সুবিধা। আপনি আমাদের সাপোর্ট করবেন, আমরা আপনাদের সাপোর্ট করব। আর এই গ্রুপে জয়েন্ট হওয়ার পরে অবশ্যই একটা ছোট্ট একটা কাজ করে দিবেন। এটা হলো ধরেন আমরা এক হাজার একশো জন, এক হাজার জন, ঠিক আছে, যে যতজন পারি ইনভাইট করবো। ইনভাইট করা খুবই ইজি। এই যে ইনভাইট অপশনে যাবেন, যাওয়ার পরে সাজেস্টে যাবেন, সাজেস্টে গেলে একটা ক্লিক করলেই অল ইনভাইট হয়ে যেতেছে। সেই ক্ষেত্রে আপনার ওই আইডি থেকে যদি কিছু লোক এখানে জয়েন্ট হয় তাহলে অন্য আরেক ভাইয়ের সুবিধা হইতেছে। আবার ওই ভাই যে আপনার হলো ইনভাইট করে কিছু লোক জয়েন করবে, সেখানে আপনার সুবিধা হইতেছে। তো আমার কথা হলো একটাই যে সবাই সবাই সাপোর্ট করে এই জগৎটা, মানে এখানে কিছু একটা করার চেষ্টা করতে হইব। আর বর্তমান সময় একটা জিনিস খেয়াল করেন, এটা আপনি বসে আছেন, আপনি একটা যে কোনো কাজ জানেন, সাপোজ আমি ড্রাইভিং জানি, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমি চাইলে কিন্তু আমি আপনার হলো মোবাইলের একটা পেজ খুলে ড্রাইভিং বিষয়ের ভিডিও টিডিও বানাই, ঠিক আছে, মানুষকে দেখাইতে পারি। কেননা আপনার ভিডিও যে সবাই দেখবে এমন কথা নাই, যার এই বিষয়ে দেখার আগ্রহ আছে সে দেখবে। একটা জিনিস খেয়াল রাখেন, এই ফেস ক্ষমায় আসলে এটা কিছুই না, ঠিক আছে। আপনি কি বলতে পারেন এইটাই হলো কথা, কি মানুষকে বুঝাইতে পারেন এইটাই হলো কথা। যদি ফেজ ভ্যালু হইতো এই অনলাইন জগতে, তাহলে অনেক লোকই দেখেন সেলিব্রিটি হয়ে গেছে, যে ওই যে বাইং মাছ ধরে হাওরে এই একটা ছেলে, তারপরে হিরো আলম, এরা যেমন ধরেন হলো এদের কি ফেজ আছে? আমার কি ফেজ আছে? আমি তো সেলিব্রিটি না, ঠিক আছে। তো আমি আসলে চেষ্টা করতেছি। তবে একটা কথা, এটা হলো আমি কিন্তু আমারও কিন্তু ভিডিও ইনস্টাগ্রামে আপনার হলো মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে, ঠিক আছে। চাইলে আমার ইনস্টাগ্রাম আইডিটা দেখতে পারেন, সেখানে দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ আমারও আছে। যাক, ওই বিষয়টা বাদ, আসলে আমি সেলিব্রিটি হইতে চাই না, তবে চাইতেছি যেহেতু অনলাইন জগতে ঢুকছি একটা কিছু করি, মানে সবাই সবাই সাপোর্ট করি, এখানে একটা কিছু করার চেষ্টা করতেছি। তো আমার এই গ্রুপটা আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই জয়েন্ট হন এবং জয়েন্ট হয়ে নিজে একটা ভিডিও শেয়ার করেন। কিভাবে শেয়ার করতে হয়, শেয়ারটা করবেন, একটা ভিডিও আপনার পেজে শেয়ার করবেন, শেয়ার করার পরে ওই গ্রুপে ওটা শেয়ার করার সময় অবশ্যই আপনি একটা ছোট্ট টাইটেল দিয়ে তারপর শেয়ার করবেন, তাহলে দেখবেন সাথে সাথেই যারা মডারেটর আছে তারা অ্যাপ্রুভ করে দেবে।
আর দ্বিতীয় কথা হলো আপনার হলো যখনই আপনি মনে করবেন যে আমার এখান থেকে সাপোর্ট প্রয়োজন, তবে অবশ্যই আপনাকে সবাই যে আলাতুল সাপোর্ট করবে এটা কথা না। আপনার গ্রুপে একটা কমেন্ট করে, আপনার পোস্টে একটা কমেন্ট করছে, কমেন্টের সাথে সাথে সুন্দর একটা রিপ্লাই দেন। আপনাকে কেউ একটা লাইক দিছে, একটা কমেন্ট করছে, আপনিও তার আইডি থেকে যখন একটা ভিডিও শেয়ার করে তখন তার ভিডিওতে একটা লাইক দেন। আর লাইক দিবেন, কমেন্ট করবেন, এতে আপনার সুবিধা কি, আপনার ওই কমেন্ট দেখে দেখবেন ওই লোকই আপনার আইডিতে ঢুকে আপনার হলো ভিডিও দেখতেছে যে এই লোকটা কে, ঠিক আছে, আমাকে আলাতুল সাপোর্ট করতেছে। তো আসলে আর ভিডিওটা লং করতে চাই না, কারণ আপনারা বুঝতে পারতেছি যেহেতু আমরা সেলিব্রিটি না, আমাদের কথাগুলো হয়তো বেশিটা ভালো লাগে নাই। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন। আর গ্রুপে জয়েন্ট হওয়ার জন্য সবার কাছে অনুরোধ রইল, যারা ফেসবুক অনলাইন জগতে কাজ করতেছেন, এখানে অসংখ্য মানুষ আছে এবং গ্রুপটা দ্রুত বড় হইতেছে। এখানে জয়েন্ট হলে আপনার জন্য সুবিধা, কোনো টাকা লাগবে না, ফ্রি। আলাতুল পোস্ট পোস্ট করবেন, প্রতিদিন আপনি তিনটা ভিডিও করেন, সেখান থেকে আমাদের গ্রুপে দুইটা পোস্ট করেন, সমস্যা কি? আপনার ভিডিওর ভিউজ বাড়বে, ইয়া লাইক কমেন্ট শেয়ার বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে। তো ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।